Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে নামাজ শিক্ষা পর্ব 1। এটি হচ্ছে একটি ইউটিউব চ্যানেল Alif tv 7041। এই ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা বিভিন্ন নামাজের ভিডিও পেয়ে থাকবেন এবং আপনারা অনেকেই আছি যে আমরা নামাজের মধ্যে কিভাবে সূরা মিলাবো, কোন সূরার পরে কোন সূরা মিলাবো, কিভাবে সূরা মিলালে নামাজটা সহি হয়ে যাবে সেটা আমরা জানি না। এবং অনেকেই আছি যে কোন নামাজ কত রাকাত কত রাকাত পড়তে হবে আমরা অনেকেই জানি না। সুপ্রিয় দর্শক শ্রোতা, ওই সমস্ত মুসলিদের জন্য, ওই সমস্ত নামাজিদের জন্য আজকে আমরা নিয়ে আসছি কোন নামাজ কত রাকাত এবং নামাজের মধ্যে কিভাবে সূরা মিলাবেন তার প্র্যাকটিক্যাল ভিডিও এবং তার সমাধান নিয়ে। কোন নামাজ কত রাকাত, কোন নামাজ কত রাকাত সেটা আগে আমাদের জানতে হবে। ফজরের নামাজ সুন্নতে মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, ফরজ 2 রাকাত পড়তেই হবে, এ মোট 4 রাকাত। জোহরের নামাজ হচ্ছে 12 রাকাত, সুন্নতে মুআক্কাদা 4 রাকাত পড়তে হবে, ফরজ 4 রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, নফল 2 রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নেই। এই হচ্ছে মোট 12 রাকাত। আসরের নামাজ সুন্নতে জায়েদা 4 রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নেই, ফরজ হচ্ছে 4 রাকাত, এটা তো পড়তেই হবে। এই হচ্ছে মোট আসরের নামাজ 8 রাকাত। মাগরিবের নামাজ ফরজ 3 রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, নফল 2 রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নেই। এই হচ্ছে মোট মাগরিবের নামাজ 7 রাকাত। তবে দর্শক, কোনো মানুষ যদি মাগরিবের নামাজের পরে 2 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিনের নামাজ আদায় করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাকে 12 বছরের গুনাহ মাফ করে দিবে, 12 বছরের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তারপরে দর্শক আমরা দেখব ইশারের নামাজ। ইশারের নামাজ সুন্নতে জায়দা 4 রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নেই, ফরজ 4 রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, বিতির নামাজ 3 রাকাত পড়তেই হবে, নফল নামাজ 2 রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নেই। এই হচ্ছে মোট 15 রাকাত। এই হচ্ছে মোট 15 রাকাত, অর্থাৎ ইশারের নামাজ 15 রাকাত। তো সর্বমোট আমরা কত রাকাত নামাজ পেয়েছি সেটা আমরা সামনে দিয়ে পড়ব। সর্বমোট 46 রাকাত নামাজের মধ্যে 17 রাকাত ফরজ পড়তেই হবে, 12 রাকাত সুন্নতে মুআক্কাদা, 12 রাকাত সুন্নত পড়তে হবে, বাকি 17 রাকাত সুন্নতে জায়দা ও নফল পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নেই। দর্শক, এখন আমরা জানবো নামাজের মধ্যে আপনি কিভাবে সূরা মিলাবেন। নামাজে সূরা মিলানের নিয়ম, প্রিয় পাঠক, নামাজে কেরাত পড়া ফরজ, যদি কেউ কেরাত না পড়ে তাহলে তার নামাজ হবে না। আমি সহজে সূরা বা কেরাত মিলানোর সঠিক নিয়মটি উপস্থাপনা করছি। মনে রাখবেন, সকল প্রকার নামাজের প্রতি রাকাতে রাকাতেই সূরা পড়তে হয় এবং সূরা ফাতিহার সাথে কোরআন থেকে যে কোনো একটি সূরা বা কোনো সূরার আয়াতের অংশ বিশেষ কমপক্ষে 3 আয়াত তেলাওয়াত করতে হয়। তবে 3 বা 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজে, যেমন জোহর 4 রাকাত ফরজ, আসর 4 রাকাত ফরজ, মাগরিব 3 রাকাত ফরজ, ঈশা 4 রাকাত ফরজে প্রথম 2 রাকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হয়, আর পরের 2 অথবা 1 রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়, অন্য কোনো সূরা পড়তে হয় না। দর্শক, বিষয়টি যদি আরও সহজে বোঝার জন্য নিম্ন ছকের প্রতি লক্ষ্য করি, 2 রাকাত বিশিষ্ট সকল ফরজ, সুন্নত ও নফল নামাজের সূরা মিলানের নিয়ম একই রকম, অর্থাৎ উভয় রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। প্রথম রাকাতে সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা। 4 রাকাত বিশিষ্ট সকল সুন্নত বা নফল নামাজে সূরা মিলানোর নিয়ম একই রকম, অর্থাৎ প্রতি রাকাতেই সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা দ্বিতীয় রাকাতে, সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা তৃতীয় রাকাতে, সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা চতুর্থ রাকাতে, সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা। কিন্তু 3 রাকাত বা 4 রাকাত বিশিষ্ট সকল ফরজ নামাজে প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হবে, আর পরের 1 বা 2 রাকাতে ফাতিহার সাথে কোনো সূরা মিলিয়ে পড়তে হয় না। প্রথম রাকাতে সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা শুধু সূরা ফাতিহা, চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা। আমি আবারও বলে দিচ্ছি, 3 রাকাত বা 4 রাকাত বিশিষ্ট সকল ফরজ নামাজে প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হবে, আর পরের 1 রাকাত বা 2 রাকাত নামাজে সূরা ফাতিহার সাথে কোনো সূরা মিলিয়ে পড়তে হয় না। প্রথম রাকাতে সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস যে কোনো সূরা, তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা, চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা। দর্শক, এই হচ্ছে নামাজ আদায় করার নিয়ম, নামাজে সূরা মিলানোর নিয়ম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিক নিয়মে নামাজটি আদায় করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।